এই যে দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতেছেন রংপুর বিভাগ ও খুলনা বিভাগের টেস্ট ম্যাচ।
দেখ দেখ,
এখানে দর্শক হিসেবে উপস্থিত আছেন UP lance corporal Arif, lance corporal Masud এবং সৈনিক সবুজ।
সবুজ সবুজ।
এখন ইতিমধ্যে ব্যাট করতেছেন খুলনা বিভাগ এনামুল হক বিজয় ও আরেকজন প্লেয়ার, তার নাম জানা নাই।
বোলিং আছে।
আর এনামুল খুলনা বিভাগে আরও একটি আমাদের বাংলাদেশ টিমের প্লেয়ার আছে, তার নাম কি? আলামিন।
ছক্কা নাইম।
তারপরে আরও একজন প্লেয়ার আছে যে বাংলাদেশের একমাত্র প্লেয়ার যে 6 বলে 6টি সিক্স মেরেছিল, তার নাম হচ্ছে ছক্কা নাইম। এই যে আমরা কত সুন্দরভাবে খেলাটি উপভোগ করতেছি দূর থেকে,
এ ধারাভাষ্য কি বাবির উদ্দেশ্য করে দিতেছস নাকি? ভাবি দেখবো।
খেলাটি দেখতেছি দূর থেকে, কাছাকাছি যাওয়ার অনুমতি নাই, কিন্তু আমরা ভিআইপি গ্যালারিতে বসে খেলাটি উপভোগ করতেছি
আরে বিয়ে গ্যালারি থেকে
হ্যালো
কত সুন্দরভাবে।
আমাদের বিয়ার বিছানা গুলো দেখা একটু।
হ্যালো,
এই যে ইতিমধ্যে ব্যাট করতেছেন খুলনা বিভাগ এনামুল হক বিজয়।
কি কই কথা কোনা?
ব্যাটিংয়ে এনামুল হক বিজয় না?
হ্যালো,
হ্যাঁ, এখন ব্যাটিংয়ে এনামুল হক বিজয় এবং
হ্যাঁ,
কি করো?
বল করতেছেন রংপুরের যার 30 নাম্বার পরিহিত জার্সি, তার নাম জানা নেই, মেহেদি।
কি রান্না করো? মেহেদি
ওয়াও, সুন্দর একটি কাট করেছেন, আজ ডিফেন্স করেছেন বলটি।
কাট না ডিফেন্স?
আপনারা সবাই লাইভে থাকুন,
আসতেছো কেন?
হ্যাঁ, আমাদের খেলাটি সুন্দরভাবে উপভোগ করুন।
আরে রে, খেলা হইতেছে বুঝছো, তো খেলা দেখতেছি আর সাগর হাতে লাইয়া লাগাই ধারাভাষ্য লাগাই
এই যে খেলার আমাদের এইখানে খেলা উপভোগ করতেছে, এই যে নিচে হেড কোচ রাসেল ডোমিঙ্গো, আর এই যে একজন খাচ্ছে কমলা না তরমুজ,
রাসেল করে তো কোন কই ফেলি তুই আবার?
ওই যে তরমুজ খাচ্ছে ভাই, এই যে তরমুজ খাচ্ছে একজন। আর একজন আর্ট ইউজার আছে ওই যে,
রাস্তা বলছি সকালবেলা কিছু আসে গোসল করে খেয়ে বসে খেলা
হ্যাঁ, এই যে এটা হচ্ছে স্টেডিয়াম, এই যে সুন্দর খেলা হচ্ছে। আপনারা মনোযোগ সহকারে খেলাটি উপভোগ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্যে বেল আইকনটি বাজিয়ে দিন।
নেট লাগাইছে নাকি? হ্যাঁ,
তারপরে আরে বল,
এই যে কঠিনভাবে বলটি ডিফেন্স করেছেন এনামুল হক বিজয়,
আমি যদি সকালে
আমি আধা ঘন্টা যাবত খেলা দেখছি, একটি রানও হয়নি বল।
তিনি বাংলাদেশের, হ্যাঁ, তিনি বাংলাদেশের অত্যন্ত একটি ভালো প্লেয়ার,
গোসল গোসল করবো আমি,
যে কিনা সব সময় অনেক বল খেলে কম রান নেয়।
রেস্ট করবো।
আমার লাইফে এখনও কেউ যোগদান করে নেই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আসুন আমরা খেলাটি সবাই মিলে উপভোগ করি এবং আমার চ্যানেলটিকে ভাইরাল করে দিই। এই কঠিন একটি শট করেছে, wow wow, boundary, 4 4 4, 4টি রান।
এনামুল বিজয়।
সেই রানটি তা এনামুল হক বিজয়ের খাতায় যোগ হবে।
এই শালা এনামুল মারে নাই না,
মারে নাই? আচ্ছা মারে নাই, এনামুল হক বিজয় মারেনি, অন্য প্লেয়ার মেরেছে। আমি সরি, আপনাদের কাছে অত্যন্ত দুঃখিত যে আমি প্লেয়ারগুলোর নাম জানি না। হ্যাঁ, 4 হয়ে গেছে একটি। এই যে বলটি কুড়িয়ে নিয়ে যাচ্ছে এই যে প্লেয়ারটি। একজন তো অন্তত আয় ভাই আমার লাইফে, কেউ আসে।
কেউ আসে নাই। দাঁড়া আমি আসতেছি, দাঁড়া কারিস না, তুই ছোট ভাই মানুষ লাইভ করছি।
ওকে, এই যে একজন হাত নাড়িয়ে কিছু একটা দেখানোর ইশারা করতেছে, মনে হচ্ছে একটি প্লেয়ারকে ডাকতেছে।
তোর আইডি নাম কি?
Sakhawat Lifestyle.
কি
Sakhawat Lifestyle.
এই যে কত সুন্দর, এই যে Russell Domingo, coach Russell Domingo, এই ছোট ভাই।
সাখাওয়াত সাখাওয়াত না তো কোনো আইডি নেই নেই।
কোথায়, ফেসবুকে? আরে ভাই ইউটিউবে।
ও বাবা, তুই ইউটিউব মারা দিতে পার।
হ্যাঁ, যাক, আপনারা
ধৈর্য ধরেন একজন একজন
অপেক্ষা করুন, ইতিমধ্যে আমাদের লাইফে যোগদান করবেন UP lance corporal Arif.
Sakhawat বানান কর।
SAKHA
S H
SAKHAWAT।
Sakhawat Hossain,
না, সাখাওয়াত হল
Sakhawat, Sakhawat,
Sakhawat, LIFE
হ্যাঁ Sakhawat
LIFE life
ও live।
style STAYL style.
হয়েছে, এটা করিস না, লাইভে যা।
হ্যাঁ
কি হলো ওটা?
হ্যাঁ, দেন সার্চ দেন, কি হলো মানে
তুই ই করিস কেন ভাই?
নিচে দেন, আসে নাই তো। মাসুদ ভাই ধরেন তো, এটা ধরে থাকেন না ভাই একটু।
আমি ধরতে পারবো না। সনম রে সনম রে।
এই this is my ID, you can subscribe, bell আইকনটি বাজিয়ে দিবেন এইভাবে।
জোর করে
আর এই যে লাইফে আছেন বর্তমানে, এই যে লাইফে যাবেন, যে লাইফে ধন্যবাদ। আমার লাইফে আরিফ ভাইকে থাকার জন্য অন্তত ধন্যবাদ। আমি জানি আরিফ ভাই একটি ভালো মানুষ।
তোর এলাকার মানুষ যদি দেখে।
এ কমেন্ট জানি কেমন করে।
ধন্যবাদ। লাইভ থেকে বেরিয়ে আসলাম আমি।
দেখো, আর রান কত খেলা।
হ্যাঁ, মানে কি করবো এটা?
টিভাই মিভাই নাই।
এ লাইভ থেকে বেরিয়ে আসলে কি করা লাগে ভাই?
এবার কেডা নতুন বোলিং আসলো? কেডা একটা বোলিং দেবে?